নিজের জীবনে ঝুঁকি নিয়ে দুষ্কৃতীদের ওপর ঝাঁপিয়ে পড়া দুঃসাহসিক পুলিশ অফিসার জামুড়িয়া থানা শ্রীপুর ফাঁড়ির ইনচার্জ মেঘনাথ মন্ডল মহাশয়কে গতকাল শুক্রবার সন্ধ্যায় হাজার মুসলিম সমাজের পক্ষ থেকে জামুড়িয়া থানা কনফারেন্স হলে এক সভার মাধ্যমে সংবর্ধিত করা হলো। এই সংবর্ধনা সভায় মেঘনাথ বাবুকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন জামুড়িয়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি মহাশয়, থানার সেকেন্ড অফিসার সুভাষ বন্দ্যোপাধ্যায় মহাশয়, ম্যারেজ রেজিস্ট্রার ইমামউদ্দিন সাহেব, আসানসোল পৌর নিগমের কাউন্সিলর আব্দুল হাউস সাহেব, সংস্থার সম্পাদক আব্দুল কায়ুম, সভাপতি হাজি আব্দুর রহিম সাহেব প্রমুখ। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন এই দিন এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন। মেঘনাথ বাবু সংবর্ধনা গ্রহণ করে সেদিনে দুঃসাহসিক ঘটনার বিবরণ তুলে ধরেন এবং হাজার মুসলিম সমাজের এই ধরনের সংবর্ধনা জ্ঞাপনে কৃতজ্ঞতা প্রকাশ করেন। জামুড়িয়া থানা আধিকারিক রাজশেখর মুখার্জি মহাশয় তার বক্তব্য পুলিশের কাজের বিভিন্ন বাধ্যবাধকতার প্রসঙ্গ তুলে বলেন, এই ধরনের ঘটনায় যেভাবে গুলির লড়াই চলেছে তাতে যদি কোনো সাধারণ মানুষের প্রাণহানি ঘটত তাহলে আজ পুলিশকে প্রশংসার বদলে সমালোচনার সম্মুখীন হতে হতো। তিনি হাজার মুসলিম সমাজে ভূয়সী প্রশংসা করে বলেন, এই সমাজে বিভিন্ন কর্মসূচিতে আমি বেশ কয়েকবার উপস্থিত থেকেছি এবং লক্ষ্য করেছি এই সমাজ মানুষের বিভিন্ন ধরনের উন্নয়নের প্রতিনিয়ত কাজ করে চলেছে, যা খুবই প্রশংসনীয়। তিনি আরো বলেন, এই সমাজে বিভিন্ন সমাজ সেবামূলক কাজগুলি সমগ্র এলাকায় ছড়িয়ে পড়ুক, পুলিশ প্রশাসন সর্বদা পাশে থাকবে। সমাজে বিভিন্ন গ্রাম থেকে মেঘনাথ বাবুকে সংবর্ধিত করা হয়। প্রায় শতাধিক মানুষ এই সংবর্ধনা সভার উপস্থিত ছিলেন।
আপ্লুত। আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই। ঘটনার পর থেকে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে ফোন করেছেন, আমার বন্ধু বান্ধব, অনেক অচেনা ব্যক্তি, কেউ ফোন করছেন আসাম থেকে, কেউ ফোন করছেন মুম্বাই থেকে, তারা আমাদের কন্ট্রোল রুমের ফোন নাম্বার জোগাড় করে। আমি এই যে ভালোবাসা, এই যে অভিনন্দন পেয়েছি, তাতে সত্যি আপ্লুত। এবং এটা আমার ডিউটি ছিল সেদিন পুলিশ হিসাবে, যদিও আমার জুরিসডিকশন ছিল না, আমি সেদিন কাজে গেছিলাম ওখানে, যদিও ব্যক্তিগত না, একটা সরকারি কাজই ছিল। আমাদের দেখবেন ওই গোবিন্দনগর মোড়ে একটা ক্যামেরা লাগানো আছে রাস্তার উপরে, এনপিআর ক্যামেরা। কোনো গাড়ি যায় সেদিন তো তারটা ছিঁড়ে নিয়ে চলে যায়, ক্যামেরাগুলো খুলে যায়। যেহেতু গাড়ির হাইওয়ের উপর ক্যামেরা, তো তো সাহেবদের এমনি ইয়ে থাকে, ইনস্ট্রাকশন থাকে তাড়াতাড়ি রিপেয়ার করার জন্য। সেদিন আমি ক্যামেরার কিছু মালপত্র কেনার জন্য আসানসোলে যাই।
আসানসোলে যাওয়ার পর ক্যামেরার দোকানে কিছু মালপত্র কিনি, ক্যামেরা বাঁধার জন্য জিআই তারের দরকার ছিল। ব্যাংক রানীগঞ্জে ব্যাংক অফ বরোদার পাশে একটা হার্ডওয়্যারের দোকান আছে, ওই দোকানে আমি জিআই তার নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো যিনি দোকানদার ছিলেন উনি বললেন, স্যার তারটা আমার কাছে নেই, সরুটা আছে, মোটাটা দেখুন সামনের দোকানে পাবেন, ওর অপোজিটে একটা দোকান আছে। আমি রোড ক্রস করবো বলে জাস্ট ওখানে দাঁড়িয়েছিলাম, ওই অবস্থায় খবর পাই, সঙ্গে সঙ্গে ওখানে যাই এবং যেতে যেতে থানাকে ফোনও করি, রানীগঞ্জ থানাকে। তারপরে তো আমি যখন ঢুকি ঠিক পিছনে আমার গাড়িটা ছিল, দেখে বুঝে যায় যে বাইরে গার্ড দিচ্ছিল, আর্মস গার্ড, একজন আর্মস ধরে একজন গার্ড দিচ্ছিল, আমাকে দেখে আইডেন্টিফাই করে বলে যে পুলিশ আছে, পিছনে যেহেতু গাড়ি ছিল। বাকি পরের ঘটনা তো আপনারা পুরোটাই সিসিটিভিতে দেখেছেন, নতুন করে বলা।
শুরু করে সেকেন্ড অফিসার থেকে শুরু করে যে কোনো অফিসাররাই সেই সমস্যাগুলো টেক আপ করে যে এটা আমাকে মেটাতে হবে এবং অ্যাজ পার ল যেটা নিয়ম আছে সেভাবে তাকে পরিষেবা দিতে হবে। আমরা পরিষেবার সঙ্গে related, public as a public servant পাবলিককে কতটা আমরা পরিষেবা দিতে পারি। বাট সেই সময় দেখা যায় হয়তো একটা পক্ষ আমার কাছ থেকে জাস্টিস পেলো, because as per ল যেটা ঠিক তাকে আমরা সাধারণত সঠিক পরিষেবাটা দিয়ে থাকি। ন্যাচারালি সেকেন্ড যিনি থাকেন।
सन ऑफ बंगाल के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। सन ऑफ बंगाल जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए सन ऑफ बंगाल की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son of Bengal dot in. धन्यवाद।